আচ্ছা, আপনি এখানে কাজ করতেছেন সকাল থেকে, বাড়িতে যান কখন?
আমি আমার মন যখন চায় তখন আমি বাড়িতে যেতে পারি, কারণ আমার একটু ভালো লাগতেছে এখন, যেহেতু আপনি রয়েছেন, আপনার সাথে কথা বলতেছি, এজন্য আমি রইছি, নাহলে আমি এতক্ষণ বাড়িতে চলে যেতাম, হয়তো আবার বিকালবেলা হয়তো আসতাম।
আচ্ছা। ও আচ্ছা।
অনেকদিন পর আসলাম কাজে, যে একটু নিজের একটা শখ আছে যে আসলে যে কাজ করে কি একটা মজা পাওয়া যায়, এজন্য আসলাম কাজ করার জন্য। তাও এটা মনে তুলতেছে, অনেক ভালো লাগতেছে, মনের মধ্যে একটা আনন্দ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও আছি ভালো। আর আমি চলে আসছি আমাদের গ্রামে। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, ভাবলাম যে একটু হাঁটতে বেরোই। তো এখন কিন্তু প্রায় 11টা 11:30 বাজে, এরকমই হবে। তো আবহাওয়াটা একদম শীতল পরিবেশ। হাঁটতেছি হাঁটতেছি হঠাৎ দেখলাম এক ভাই হচ্ছে সরিষা তুলতেছে, দেখে ভালো লাগতেছে। তার সাথে কথা বলবো একটু। আমি তোমাদের এই আশেপাশে একটু দেখাবো যে এই সুন্দর পরিবেশটা কত সুন্দর। আমার সামনে হচ্ছে ছাগল ঘাস খাচ্ছে, একটা গরু আছে, মানে দুজন একদম খুনসুটি করতেছে, দেখতে কিন্তু প্রচুর ভালো লাগতেছে। আর এই সময়টা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কিন্তু ওরকম ঠান্ডাও নাই। তোমাদেরকে আমি দেখাই। আর এই পুরো যা চড়া, মানে আমাদের গ্রামের ভাষায় চড়া বলে, পুরো মাঠ একদম আশেপাশে প্রায় 1 কিলো থেকে হাফ কিলো দূরে দূরে বাড়ি। তোমাদেরকে আমি একটু দেখাই, তাহলে বুঝতে পারবা। একদম এটা মনে হচ্ছে একদম হাফ কিলো হবে, এদিকে হাফ কিলো, এদিকে দেখতে পারবা যে <laughs> বাড়ি ঘরই দেখা যায় না এত দূরে। আর এ পাশ দিয়েও একই অবস্থা। সো আর ওই পাশে হচ্ছে এক ভাই কাজ করতেছে, মানে সরিষা তুলতেছে, যে সরিষাগুলো ওই পাশে পেকে গেছে, তো ওইখানে ওরা তুলতেছে। আর আমি হচ্ছে এইখানে। আর এই যে সেই ছাগল, মানে এই গরু আর ছাগল হচ্ছে দুষ্টামি করতেছে আর কি। তা আমি ওদের সাথে একটু মজা করে দেখি, তো ওদের কাছে যাই দেখি কি বলে। ওরা তো কথা বলতে পারে না, আর এটা আদর করে দিই। থাকো। আমাদেরও একবার ছাগল ছিল, একদিন ছাগল পালতাম। এই বাপরে, ওরা আবার দাঁড়িয়েও হয়েছে, <laughs> সুন্দর তো। এই ঘাস খাওয়া শেষ? হ্যাঁ থাক, আরগুলোর কাছে যাই দেখি। থাকো থাকো, কিছু বললো না।
আর এইগুলা হচ্ছে এই যে একটা গরু, গরুর কাছে যাওয়া যাবে না, যদি গুঁতা দেয় তাহলে শেষ আমি। আয়, না, এটা ভয় পেতেছে, ভয় পাচ্ছিস? থাক, তোর কাছে যাবো না। আয় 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 আয়। না, ওরা ভয় পেতেছে, গরুর কাছে যাওয়া যাবে না, গরু দেখা গেলে গুঁতো দিলে শেষ। তাই একটু যাওয়ার চেষ্টা করি। থাক, গরুটা হালকা ভয় পাচ্ছিল কিন্তু অতটাও ভয় না, থাক যাই। এখন আমি হচ্ছে যাবো হচ্ছে ওই ভাইটার কাছে যে সরিষা তুলতেছে, ওই দেখি কি করে, কিভাবে সরিষা তোলে। আর এই গ্রামে, আমাদের গ্রামের হচ্ছে কিছু তথ্য ওর কাছ থেকে শুনবো, দেখি সে বলতে পারে কিনা। এখানকার আশেপাশে প্রত্যেকটা ক্ষেত পেঁয়াজ, আলু, এরপর হতেছে ঘাস, মানে সবাই সবকিছুই বোনে। ওই পাশে দেখতেছি মূলা বুনছে। আবার এইখানে আমাদের এই পিছনে এটা হচ্ছে আলু ক্ষেত। আমরা যদি একটু মাটি করি তাহলে দেখতে পাবো যে এখানে আলু আছে। গাইস অনেক তলে, তো আমার হাতে হচ্ছে মাটি লেগে যাবে, থাক তুললাম না। আবার এখানে আবার পেঁয়াজও বুনছে, এই যে পেঁয়াজ, একটার মধ্যে চারটা পেঁয়াজ বের হয়েছে। তো এইভাবেই হচ্ছে কৃষকেরা হচ্ছে। ও আচ্ছা, এখানে আবার আলু তোলা হয়েছে, এই যে অল্প একটু আলু তোলা হয়েছে। এই যে আলু, একটা ছোট আলু, এর জন্য হয়তো পরে তোলে নাই, যে হয়তো সবগুলোই ছোট ছোট, এর জন্য পরে তুলতে পারে নাই, বড় হলে তুলবে হয়তো। তো আমি হচ্ছে যাই। আর একটা জিনিস খেয়াল করলাম, এইখানে যারা কৃষক আছে তারা হচ্ছে প্রত্যেকটা ক্ষেতের যা আমরা বলি হচ্ছে আইল, আইল ছাটে। এইখানে হচ্ছে এই যে আইলটা যে ছাটছে, এটা কিন্তু ক্ষেত, এটা একটা ক্ষেত আর এটা একটা ক্ষেত, দুজনে কিন্তু আলটা ছাটবে। তো এখানে হয় কি যে কত একটু বেশি করে আলটা ছাটে যে ক্ষেত বড় হওয়ার জন্য। এটা করা ভুল আসলে, আসলে এগুলো করা উচিত না। শুধু ঘাসটা ছেটে দিলে পারে কিন্তু হয়, কিন্তু মানুষ ভুল করে আইলটা বড় করে ছাঁটে, তার মনে হয় যে ক্ষেত হয়তো অনেক বড় হয়ে যায়, কিন্তু এরকম করা উচিত না। উচিত ঠিক মতো কাটা এবং শুধু ঘাসগুলো সাফ করে দেওয়া। আর এই পাশে হচ্ছে আমার ওই ভাইটা সরিষা তুলতেছে, তো ওরে কিছু জিগাই, এরপর দেখে কি বলে সে। তো হচ্ছে ভাইটা তুলতেছে, তারে জিগাই দেখি কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো এটা কি সরিষা তুলতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সরিষা, এটা গ্রামের সরিষা, দেখতেই পাচ্ছেন।
ও আচ্ছা,
এগুলো কিন্তু মানে পেকে গেছে, অনেক সুন্দর সরিষা হয়েছে, অনেক ভালো লাগতেছে।
ও আচ্ছা, পেকে গেছে না?
পেকে গেছে,
আচ্ছা, এটা কি সকাল থেকে তুলতেছেন এতটুকু?
অনেক সুন্দর।
অনেকটুকু দেখলাম তোলা হয়েছে।
হ্যাঁ, অনেকক্ষণই আইছি, প্রায় 1 ঘন্টার মতো লাগছে সময়, কারণ অনেক।
আপনি তুলতে থাকেন, কথা বলেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তুলি। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা,
মনে করেন আজকে মানে রোদটাও তেমন নাই, সূর্য।
হ্যাঁ আমি এটাই খেয়াল করতেছি যে আজকে রোদটা নাই, আকাশটাও মেঘলা মেঘলা ভাব।
হুম, হঠাৎ করে চলে আসলাম যে অনেকদিন পর আসলাম কাজে, যে একটু নিজের একটা শখ আছে যে আসলে যে কাজ করে কি একটা মজা পাওয়া যায়, এজন্য আসলাম কাজ করার জন্য। তাও এটা মনে তুলতেছে, অনেক ভালো লাগতেছে, মনের মধ্যে একটা আনন্দ যে জি জি জি, আমি পড়াশোনা করতেছি।
আচ্ছা, আপনি তো এমনিতে পড়াশোনা করেন না? আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়, মানে যে এই গ্রামে নাকি অন্য গ্রামে?
আমার বাড়ি এই গ্রামে আর কি।
ও আচ্ছা।
হঠাৎ করে আসলাম কাজের জন্য।
আচ্ছা ভাই, এই ক্ষেতটা তো আপনাদেরই না?
হ্যাঁ, ক্ষেতটা আমাদেরই,
আচ্ছা।
একটা খাতে বোনা হয়েছে।
আচ্ছা, এই গ্রামের তো সবাই মানে যে এই সরিষা, তারপরে ঘাস এগুলাই বলে না? মানে এখানে তো মানে এই কি বলে ওটাকে, ভুট্টা বলে
সরিষা। হ্যাঁ হ্যাঁ, ভুট্টা আছে, ভুট্টা আপনি দেখেন না, ওই যে পাশে ভুট্টা আছে,
কোন পাশে?
আমি দেখাই। ওই যে পাশে কয়েক ভুট্টা আছে,
ও আচ্ছা, মানে হয়তো বনে আশেপাশে, আমি দেখি নাই, যাই হোক।
খুবই অল্প। হুম,
আচ্ছা ভাই, আপনি যে যে সরিষাগুলো তুলতেছেন হাতে ব্যথা লাগে না?
হাতে ব্যথা প্রথমে একটু লাগছে, যখন আমি প্রথমে শুরু করলাম তখন একটু হাতে ব্যথা করছে, বাট এখন দেখেন হাতে কি অবস্থা, হাতে পুরো ময়লা লাগছে, হাতের অবস্থা খুব খারাপ, কারণ এগুলোর মানে কালি আছে তো, এর দাগ আছে, এটা বলছে।
দেখুন হাতটা একদম। আচ্ছা, কষ বলে এটা।
কষ বলে আর কি, এরকম কিছু।
আচ্ছা,
যাই হোক, প্রথমে একটু হাত ব্যথা করছে, তো এখন অভ্যেস হয়ে গেছে, তো অনেকখানি তোলা শেষ হয়ে গেছে অলরেডি, আর একটু আছে, আমার কাজটা শেষ হয়ে যাবে।
ও আচ্ছা। আচ্ছা ভাইয়া, এত কথা হলো, আচ্ছা আপনার তো নামটাই জানা হলো না, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আতিকুর। এটা হ্যাঁ, আমি একটা মানে কি বলবো যে আপনার মতোই আমিও আগে কাজ করতাম, তো এখানে সবাই আমাকে হয়তো চেনে, এখন আর কাজ করি না, এই জন্য আর কি, এই জন্য আমি নামটাই বললাম।
আতিকুর। ও আচ্ছা। ও আচ্ছা, মানে আপনাকে তো সবাই আতিকুর নামে চেনে না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে সবাই মিডিয়ার জগতে সবাই আমাকে আতিকুরই চেনে, কারণ আমি আগে আপনার মতো এরকম ব্লগ ভিডিও, হ্যাঁ হ্যাঁ, আমি এরকম ভিডিও বানাইছি আগে, একটু সমস্যার জন্য আমি আসলে এখান থেকে চলে এসেছি, হয়তো কিছুদিনের মধ্যে আবার ব্যাক করবো, সেজন্য আর কি।
ও, আপনি কি ভিডিও বানান? ও আচ্ছা, যাক ভালো ভিডিও বানানো। আচ্ছা ভাই, আমি আপনাকে একটা কোশ্চেন করব যে এই যে আমাদের গ্রামের ভাষায় যে যাকে বলে আইল, মানে ক্ষেতের যে আইল থাকে চারপাশে, ওই আইলটা ছাঁটা কি ঠিক?
আচ্ছা।
মানে কতক মানুষ আছে দেখা যায় যে অনেক বেশি পরিমাণে ছেঁটে ফেলে, যে অন্যর ক্ষেতে চলে যায়, এটা কেমন কি চোখে দেখেন?
না, এটা মূলত, হ্যাঁ এটা মূলত আপনার কি যে ওই আপনাদের ঘরে ঘাস হয়, দুগলা ঘাস যে হয় আলের সাইড দিয়ে, আসলে ওইটাই কাটা উচিত, কারণ ছোট ছোট একটু একটু করে দুগলা হয়, তো ওইটা কাটতে পারে হয়তো আমার জানা মতে আলটা ছাটা হওয়া যায়, এটুকুই। কিন্তু অনেক লোক আছে যে কোদাল দিয়ে একটু বেশি করে করে আল ছাটে, যাতে করে তার ক্ষেতটা একটু বড় করা যায়, তো এটা করা আসলে ঠিক না, বুঝছেন?
হ্যাঁ, আমি আসলে এই জিনিসটা খেয়াল করলাম কিছুক্ষণ আগে, এর জন্য আপনাকে জিজ্ঞেস করলাম। আসলে এরকম করা ঠিক না।
হুম
মানুষ মনে করে হয়তো অল্প একটু বেশি ছাঁটলে হয়তো ক্ষেতটা বড় হয়ে যায়।
হুম হুম। কিন্তু এটা কিন্তু আসলে হয় না, আরো ক্ষতি হয়।
হুম। আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে আপনার এটা পুরোটাই তো আপনাদের সরিষা ক্ষেত না?
হুম।
দেখলাম যে এখানে পুরোটা লাইন বাই লাইন দেওয়া, মানে মাঝখানে মাঝখানেও দেওয়া আছে, এটা কি কারণে দিচ্ছেন?
এটা স্প্রে দিছে, একটা ওষুধ দিছে হয়তো ভিটামিন, কারণ আমি বাড়িতে ছিলাম না, আমি মানে শহরে ছিলাম, এজন্য আর কি আমি এটা দেখি নাই যে আসলে এখানে কি ওষুধ দিছি, এটা ঠিক আছে, কারণ আপনি খেয়াল করবেন যত আশেপাশে যতগুলো সরিষা ক্ষেত আছে সবগুলো ক্ষেতে এরকম মানে ই দেওয়া আছে, চিল্লির মতো সাইকেল দেওয়া আছে, তো এটা আপনি অন্য খাতে গেলে দেখতে পারবেন, কিন্তু এখানে কি একটা ভিটামিন দিছে সেটা আসলে আমি বলতে পারবো না।
আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা, মূলত হচ্ছে এখানে ওষুধ দেওয়ার জন্য দিছে।
হ্যাঁ, ওষুধ দেওয়ার জন্য এটা দিছে, হয়তো ফলটা ভালো ভিটামিন দিছে যে ফল হয়তো টেকে বেশি দিন বা খুব ভালো হয়, ফুল ঝরে পড়ে না, এরকম কিছু আমি দেখি নাই, আমি যেহেতু মানে বাড়িতে ছিলাম না, শহরে ছিলাম।
এই জন্য আর কি।
ও আচ্ছা, আপনাদের সরিষা তো ভালোই হয়েছে দেখতেছি।
হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিতে ভালো দিয়েছে, সমস্যা।
জি আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো।
তবে আমার কি মনে হচ্ছে যে সরিষা মনে হয় মানে এটুকুর ভিতর, মানে এটুকুর ভিতর বলতে কি আমাদের আশপাশে যতগুলো ক্ষেত আছে সবার থেকে আগে হয়তো আমাদের তাই তোলা হচ্ছে আর কি। আর আমাদের তো আগে আগে পাকিয়ে গেছে আর কি।
ও আচ্ছা, আশেপাশে এরকম আপনাদের আরো কয়টা খেতে সরিষা বুনছেন?
না, আমাদের আর ক্ষেত নেই, এটাতেই বুনছে, একটাতে ঘাস আছে,
ও এটাতে। আচ্ছা ঠিক আছে। আর বাকিগুলোতে ঘাস বুনছেন?
বাকিগুলোতে ঘাস।
ও আচ্ছা, আপনাদের কি গরু আছে?
হ্যাঁ, গরু আমাদের আছে, কারণ যেহেতু ঘাস বুনছি গরু তো অবশ্যই আছে।
ও আচ্ছা, এর জন্যই।
হুম হুম।
কয়টা গরু পালেন আপনারা?
এই মনে করেন যে কয়টা হবে, সত্যি বলবো না মিথ্যা বলবো এটা?
না সত্যিটাই বলেন।
পাঁচটা এটা আছে, আর আর দুইটা বকন বকন আছে।
আচ্ছা, বগান বলতে গাভী।
গাভী, হ্যাঁ গাভী।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি এখানে কাজ করতেছেন সকাল থেকে, বাড়িতে যান কখন?
আমি আমার মন যখন চায় তখন আমি বাড়িতে যেতে পারি, কারণ আমার একটু ভালো লাগতেছে এখন, যেহেতু আপনি রয়েছেন, আপনার সাথে কথা বলতেছি, এজন্য আমি রইছি, নাহলে আমি এতক্ষণ বাড়িতে চলে যেতাম, হয়তো আবার বিকালবেলা হয়তো আসতাম।
আচ্ছা। ও আচ্ছা, মানে যেহেতু নিজেদের ক্ষেত, ইচ্ছে হলো আসলাম, আবার ইচ্ছে হলো বাড়িতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, পরে আসতাম, হ্যাঁ। কিন্তু এটা একদম শেষ করা উচিত, কারণ যেহেতু শস্যগুলো নষ্ট হয়ে যাবে, মানে রোদ পেলে পরে পেকে গেছে।
হ্যাঁ।
আমি চাই যে একদম শেষ করি, যদিও দুপুরে খাওয়ার জন্য যাইতে হবে, হয়তো আজকে সারাদিন শেষও করতে পারি।
না এখন তো প্রায় মনে করেন যে 12টা অথবা 11:30 হয়তো বাজে। তো আপনি এখন যাইতে যাইতে কখন যাবেন?
হুম হুম হুম। এই আপনি যতক্ষণ এখানে আছেন মানে ততক্ষণই আছি, আর কিছুক্ষণ সময়ের মধ্যে হয়তো চলে যাব, সামনে শেষ হয়ে যাবে একটা।
ও আচ্ছা। ও আচ্ছা, মানে যে এইটুকু তুলবেন?
হ্যাঁ হ্যাঁ, আর তুলবো।
মানে এইখানে একটা আল দেখতে পাচ্ছি, এক্ষেত্রেও তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এইটুকু হলে পারে বাসার দিকে যাবেন।
হুম হুম হুম।
আচ্ছা।